প্রত্যেকদিন রাত্রে ভাবি যে আমি সকাল থেকে diet করবো, কিন্তু কিভাবে ভঙ্গ হয়ে যায় কে জানে। তো প্রথমে চিয়া সিডস, মধু দিয়ে আর একটুখানি হচ্ছে লেবু দিয়ে খেয়েছিলাম, ছোলা খেয়েছিলাম, একটু কলা খেয়েছিলাম। তো ভাবলাম ঠিক আছে এটা খেয়ে সারাদিন আমার কেটে যাবে, ঠিক আছে। তো তারপরে বাড়িতে শুনছি দারুণ রান্না হচ্ছে, কী রান্না সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও। আর তারপরে আকাশটা দেখো কী সুন্দর দেখতে লাগছে। আমি নাইকা থেকে একটা পার্সেল এসেছিলো, সেটা রিসিভ করলাম। ফ্লিপকার্ট থেকে পার্সেল এসেছিলো, মিন্ত্রা থেকে পার্সেল এসেছিলো, সেগুলো রিসিভ করলাম। মানে মাসের শুরু মানে তো পার্সেল আসতেই থাকে আসতেই থাকে। আর কি কী কী এসে সেটা তো তোমাদের সঙ্গে পরে দেখাবোই। তাহলে চলো আজকে কী কী রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। মিষ্টি ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, চিংড়ি ভাজা, ডিম ভাজা, পটল ভাজা, তারপরে মাংস ছিল, ডাল ছিল। মানে এইগুলো ফেলে আর ডায়েটের কথা মন চায় বলো তো। তারপরে একটু মিষ্টি খেয়েছিলাম, মানে রাবড়ি বলতে গেলে। একটা ভাত ঘুম দিয়েছিলাম, এত সুন্দর খাওয়ার পরে যে ভাত ঘুম না দিলে হয়। বিকালবেলা পড়াতে গিয়েছিলাম, একটু ফ্রুটস খেলাম, তো কাকিমা দিয়েছিল, আর একটু সিমাই খেয়েছিলাম। তোমাদের ব্লগটা কেমন লাগলো বা তোমাদের এরকম মনে হয় কি জানিও তো। টাটা।